এসিআই মটরস এসিআই গ্রুপের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। কিন্তু চাকরি প্রার্থী ভাই বোনেরা, এসিআই মোটরসে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। তারা বিস্তারিত জেনে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটা হচ্ছে এসিআই মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs ডট কম এর মাধ্যমে আটই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে business development officer. Business develop business development officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বেতন দেওয়ার আলোচনা সাপেক্ষে জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। এসিআই মোটরসের বিজনেস ডেভেলপমেন্ট অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এগ্রিকালচারে বিএসসি পাস, কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা ফ্রেশার আছেন, অর্থাৎ সদ্য বিএসসি পাস করেছেন এগ্রিকালচারে, তারা বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। যেসব সেক্টরে অভিজ্ঞতা লাগবে তার মধ্যে রয়েছে manufacturing, F M C G wholesale, food package, beverage, agrobased farm, agro processing, seed, G M অথবা electric equipment, home appliance, group of company, chemical industry, automobile, paint অথবা টয়লেট্রিজে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে work as a part of extension wing for A C I Motors new machineries unit, engage with government and non-government agricultural wings throughout visiting and involving them as technology expansion partner, organize field demonstration of new technology and educate target groups, arrange a specific product promotional campaign for assigned product groups, conduct feasibility studies, survey for implementation of business plan of assigned products, develop and prepare product manuals and training manuals for the assigned product groups, visit key personnel of extension, research, donor organization and other customers to develop relationship with them and exchange ideas, perform any other tasks assigned by supervisors time to time. নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রফিট শেয়ার করা হবে, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, গ্র্যাচুইটির সুবিধা এবং ইন্স্যুরেন্সের সুবিধা, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। এছাড়াও আকর্ষণীয় বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে কোম্পানির পলিসি অনুযায়ী। কাজের সুন্দর পরিবেশ আছে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এসিআই মোটরস লিমিটেডের আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।